দেশজুড়ে আবারও বাড়ছে কোভিডের সংক্রমণ। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের দেওয়া সর্বশেষ তথ্য অনুযায়ী গত 24 ঘন্টায় নতুন করে 378 জন আক্রান্ত হয়েছেন এবং মৃত্যু হয়েছে 6 জনের, যার মধ্যে কেরলে 3 জন, তামিলনাড়ুতে 1 এবং কর্ণাটকে 2 জন। প্রথম স্থানে রয়েছে কেরালা। আক্রান্তের সংখ্যা 1806 থেকে বেড়ে হলো 1950। গত 24 ঘন্টায় আক্রান্ত 144 জন। দ্বিতীয় স্থানে রয়েছে গুজরাট। আক্রান্তের সংখ্যা 717 জন থেকে বেড়ে হলো 822। বিগত 24 ঘন্টায় আক্রান্ত সংখ্যা বাড়ল 105 জন। তৃতীয় স্থানে রয়েছে পশ্চিমবঙ্গ। রাজ্যে ফের বাড়ল করোনা আক্রান্তের সংখ্যা। প্রায় 700 দোরগোড়ায় করোনা আক্রান্তের সংখ্যা। আক্রান্তের সংখ্যা বেড়ে দাঁড়ালো 622 থেকে বেড়ে 693। বিগত 24 ঘন্টায় আক্রান্তের সংখ্যা বাড়ল 71 জন। চতুর্থ স্থানে রয়েছে দিল্লি। 665 থেকে আক্রান্তের সংখ্যা বেড়ে দাঁড়ালো 686। বিগত 24 ঘন্টায় আক্রান্তের সংখ্যা বেড়ে হলো 21 জন। পঞ্চম স্থানে রয়েছে মহারাষ্ট্র। 557 থেকে বেড়ে 595 জন অতিক্রান্ত। বিগত 24 ঘন্টায় আক্রান্তের সংখ্যা বাড়ল 18 জন। ষষ্ঠ স্থানে কর্ণাটক। আক্রান্ত 444 থেকে কমে দাঁড়ালো 366। বিগত 24 ঘন্টায় আক্রান্ত কমল 78 জন হলো সুস্থ। বর্তমানে সপ্তম স্থানে উঠে এলো উত্তরপ্রদেশ। করোনায় আক্রান্ত 208 জন থেকে বেড়ে হলো 219 জন। বিগত 24 ঘন্টায় আক্রান্তের সংখ্যা বাড়ল 11 জন। অষ্টম স্থানে তামিলনাড়ুতে আক্রান্ত 194 জন। বিগত 24 ঘন্টায় নতুন করে বাড়েনি আক্রান্তের সংখ্যা। দেশে বিগত 24 ঘন্টায় আক্রান্ত 378 জন। উল্লেখ্য, 2023 সালে মে মাসে বিশ্ব স্বাস্থ্য সংস্থা কোভিড-19কে পাবলিক হেলথ এমার্জেন্সি হিসাবে আর বিবেচনা করছে না। এখন এটি একটি ঋতু নির্ভর এবং নির্দিষ্ট অঞ্চলে সীমিত রোগ বলেই দেখছেন বিশেষজ্ঞরা। Bureau report, Sky News Bangla.